আপনার তসলিমা নাসরিন বাংলাদেশের মেয়ে। আমি খালি চিন্তা করি, আল্লাহ এ হারাম করগুলো সব বাংলাদেশেই জন্ম নেয়। হ্যাঁ, আচ্ছা, ভারতবর্ষ একটা ও ইসলামিক রাষ্ট্র, ঠিক কিনা? সেকুলার দেশ, সব ধর্ম এটা মিলেমিশে চলে, চলে না চলে না? সব ধর্মের মানুষ ভারতে আছে। আমরা শুনেছেন ভারতের কোনো ক্লাসের বইয়ে সমকামীর কোনো পাঠ দেওয়া হয়? বাংলাদেশের বইয়ে দেওয়া হয়েছে শরীফ থেকে শরীফা বলে একটা ঘটনা। তোলপাড় চলছে, চলছে না চলেনি? তোলপাড় চলছে। বড় কষ্ট লাগে, দুঃখ লাগে। আমি আপনাদেরকে চ্যালেঞ্জ দিয়ে বলে গেলাম, হে জঙ্গিপুরের এই রঘুনাথগঞ্জের ভাইয়েরা, যুবক যুবতীরা, যারা মনে করছো আল্লাহ সৃষ্টি আমরা সমকামী হব, শুনে লাও, যদি তুমি ভেবে দেখো তোমার মা যদি সমকামী হতো তুমি আর দুনিয়াতে আসতে না, তোমার বাপ যদি সমকামী হতো তুমি আর দুনিয়াতে আসতে না। আমি ছ মাস আগে একটা বায়ান করেছি, দিল্লিতে একটা অমুসলিম মেয়ে, সনাতনীদের মেয়ে, সে প্রতিবাদ করছে রাস্তায় নেমে মিডিয়ার সামনে, মুসলমান পাঁচ পাঁচ बच्चे लेते हैं, दस दस बच्चे लेते हैं, सरकार रोजी रोटी कहाँ कहाँ से देगी, इनको नौकरी कहाँ से देगी, इतने बच्चा ले रहा है, एक बच्चा ही काफी है। बड़ी दुख की बात है मेरे बहन, आपको पता नहीं, अगर यही सोच हमारे पूर्वजों ने अगर ले लेते तो तुम भी दुनिया की मुंह नहीं देखती। কথাটা বুঝতে পারেননি? যদি এই এই চিন্তা ধারণা চেতনাটা আমাদের বাপদাদারা নিত, আমরা দুনিয়ার মুখ দেখতাম না। এই চেতনাটা যদি হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আর মা হাওয়া নিত, পৃথিবীতে আর কেউ কোনো মানুষ আসতো না। ওরে নেমো খারাম, যারা মনে করছো আল্লাহ সৃষ্টি সমকামী, আল্লাহ তাআলা একটা পুরো নসলকে ধ্বংস করেছে, কওমে লূতকে রুটির মতো পাল্টিয়েছে। এই হারামখোররা কোথায়? না বাংলাদেশে। আসল কথা বলে দিই, আচ্ছা, গাড়ের গাছের গোড়ায় পোকা লাগলে ফল ভালো হয় না পোকা লাগা হয়? দেখেন নি? বেগুনের পাতায় পোকা লাগলেই জানবেন যে বেগুনটা কানা হবে। তো বাংলাদেশের রাজাটাই তো কানা, কথাটা বুঝতে পারেননি? যে প্রধানমন্ত্রী তারই তো গোড়ায় পোকা ধরে আছে। কি পোকা? তার ঘরেতে বেঈমান কাফের ঢুকে আছে, তার ছেলের স্ত্রী হচ্ছে খ্রিস্টানদের মেয়ে, যে ন্যাগেট পোশাক পরে, যে সমুদ্র বিচেতে ছোট পোশাক পরে ঘুরে বেড়ায়, সে হচ্ছে তার বৌমা। সে আবার প্রতিবাদ করছে, বলছে মৌলবীরা জানে না খ্রিস্টানরা আহলে কুরআন। হ্যাঁ, আমরা তো পড়ি নাই, গরু ছাগল আমরা। তু বিরাট বড় মুফতি। আবার ও যখন মক্কায় যাবে, ওকে দেখলে আপনি একদম ভয় খেয়ে যাবেন, মক্কায় গিয়ে হাত তুলে দোয়া করছে। হ্যাঁ, আর বাংলাদেশের কটা গুটকাখোর তারা কি বলছে জানেন?
সবাই বলুন, বাংলাদেশের মধ্যে এক নম্বর জান্নাতি মহিলা যদি কেউ থাকে তিনি হচ্ছেন আমাদের প্রধানমন্ত্রী। বলুন সুবহান আল্লাহ। আর গুটকাখোররা বলছে নাও সুবহান আল্লাহ, নারাই তাকবীর। আমি বলি, এই হারামখোরগুলো আগে কবরে মার খাবে, কেলানি খাবে, এদের রিহাই নাই। শুধু তাই নয়, হ্যাঁ ভালো আমি ভাবতাম ভালো আলোচক, তার নাম হচ্ছে ডাক্তার কফিল উদ্দিন। পরে দেখলাম ইমালটাও জিলাপি হুজুর আর গুটকা খোর। কেন? এও দেখছি বলছে হাসিনা জান্নাতি। তুমি কনফার্ম বলতে পারো না, এতটা বলতে পারো আল্লাহ তুমি ইনাকে ইমান দান করো, আল্লাহ জান্নাতি করো, এইটা বলতে পারি। আচ্ছা শুনেছেন আমাদের বায়ান কোনোদিন কেউ কি বলেছি আল্লাহ ই অবশ্যই জান্নাতি হয়ে গেল, এরকম শুনেছেন কোনোদিন? না। আমাকে যদি দোয়া করতে পারেন তাও আমি বলবো না। আমি একটাই কথা বলবো, আল্লাহ যদি ইমানদার হয়, মমিন হয়, আল্লাহ তুমি তাকে জান্নাতে দাও। ওই জন্য তো আমাদের দেশের লোক নামাজ পড়ে না, বাংলাদেশের লোক নামাজ পড়ে না, পাকিস্তানের কিছু লোক নামাজ পড়ে না। কেন? বলে কোনো অসুবিধা নাই, গাঁজা খা, মদ খা, যা খাবি খা, যা করবি কর, জিলাপি হুজুর দিকে মিলাদে দাওয়াত দিবে, ওরা জান্নাতে পাঠিয়ে দিবে। হ্যাঁ, আপনাদের জঙ্গিপুরেও মিলাদ হয়, হয় না? মিলাদ হয়। মিলাদ করছে কি বলেন, তিন বোতল মদ খেয়ে মারা গেছে, ইঞ্জিন গরম হয়ে গেছে, চাদরটা খুলে দিয়ে এরপর দেখছি। শুনেন, তিন বোতল মদ খেয়ে মারা গেছে কোথায়? বলে জঙ্গিপুর হাই রোডে। বলে অসুবিধা কিচ্ছু নাই, হুজুরকে দাওয়াত দে, আমাকে দাওয়াত দিয়েছে। কি হবে বাপ? বলে মিলাদ। তা চলো ওকে বায়ান করলাম এক ঘন্টা, দে বলে হুজুর দোয়াটা করে দে। কি হয়েছে? অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, আল্লাহ আমাকে দেশি মুরগি দিয়ে ভাত দিয়েছে, পাঁচ হাজার টাকা দিয়েছে, এর বেটাকে তুমি যা হোক করে জান্নাতে পৌঁছে দাও। হয়ে গেল জান্নাত। এরপর জিজ্ঞেস করছে বাপ কি করে মরেছে? বলে ছেলে খুব বদমাশ ছিল, তিন বোতল মদ খেয়ে অ্যাক্সিডেন্ট করেছে। আমরা তোবা তোবা, হ্যাঁ মদ খেয়ে মারা গেছে সেও জান্নাতে। বড় কষ্টের বিষয়। কিন্তু গুটকা খোররা পেরে যাবে জান্নাতে দিতে, কেন? ওদের তো কন্ট্যাক্টে আছে। কোরআন শোনাবো, গল্প নয়, আমি হাসির ছলে আপনাদিকে বুঝাচ্ছি। কোরআন খুলেন, আপনারা বলুন, এখানে যে আমি জলসা করতে এসেছি, আপনাদের সাথে আমার সম্পর্ক বেশি হবে না আপনার বাপের সম্পর্ক বেশি হবে? বাবার। বাপ আর বেটার সম্পর্ক কিসের? রক্তের। মা আর বেটার সম্পর্ক কিসের? রক্তের। মা আর বিটির সম্পর্ক কিসের? রক্তের। বাপ আর স্বামী আর স্ত্রীর সম্পর্ক কি? রাতের গভীরতার সম্পর্ক, একে অপরের সঙ্গে মিলামিশার সম্পর্ক। এবং আমাদের দেশের কিছু কানা পীর আছে, তারা তাদের পা আবার অনেক মেয়েরা টিপে। হ্যাঁ, আপনি বীরভূমে যান, আপনি ঠিক এখানটা পার করলে বীরভূম বেরুবে, বেরুবে না বেরুবে না? যেমনি লোহাপুর পেরিয়ে নলহাটি ঢুকলেন বীরভূম, এইদিকে মুরারই ঢুকে গেলে বীরভূম, বীরভূম ডিস্ট্রিক্টে বোলপুরের কাছে, আমি জায়গার নাম করব না, এক মাল আছে মেয়েদিকে দিয়ে পা টিপা করায়, নিজেকে পীর বলে, মাদ্রাসার মুখ জীবনে দেখে নাই, এক ওয়াক্তের নামাজ পড়ে না। বাস্তব বলছি, সত্য, আল্লাহ সাক্ষী আছে। আমার এলাকায় চলুন, যারা আমাকে গালি দাও তারা আমার মাদ্রাসায় এসো, দাওয়াত দিচ্ছি, আমার এলাকায় নিয়ে গিয়ে দেখিয়ে দেবো। হারামখোর মাজারে বসে তাবিজ দিচ্ছে, মানুষকে ভালো করছে, এক ওয়াক্তের কি জুম্মার নামাজটাও হারামখোরের আওলাদ পড়ে না। নিজেকে পীর বলে দাবি করে বসে আছে, জুম্মার নামাজটাও পড়ে না। আরে তার থেকে তো আমার কাছে আমাদের একটা বেনামাজি বিড়িখোর ভাই অনেক ভালো, বিড়ি খেয়েও নামাজটা কমপক্ষে পড়ে, পড়ে না পড়ে না? ই হারামখোর গাঁজা খায় তাও নামাজ পড়ে না, পড়বে কি করে? সব সময় তো নেশাই আছে। তাবিজ কি লেখে জানেন? ডাব গাছে শিকড় ভরে দিচ্ছে। হ্যাঁ, মেয়েরা বলছে হুজুর শিকড়টা কিসে? স্বপনে নবীজি দিয়েছে। আমরা তোকে কি করে দিলে বে, তুই গাঁজা মদ খাস? আমরা নামাজ পড়ছি, মাদ্রাসায় কোরআন হাদিস পড়াচ্ছি, আমাদের স্বপনে নবীজি এসে একটা শিকড় দিলে না। শেখ সাহেব দিয়েছে আপনাকে? দেয় নাই। হাহু বলছে হুজুর আমাকে আল্লাহর নবী এসে শিকড় দিয়ে গেছে। শিকড়টা কি? হালাক ডাব গাছে শিকড় কেটে কুচি কুচি করে ভরছে। এটা হচ্ছে জেহালাত। পৃথিবীটা ওই করে ধ্বংস হয়েছে। শুনেলেন জান্নাত। আমি আপনাদিকে গল্প শোনাইনি। যদি বাপ বেটার সম্পর্ক রক্তের হয়, কোরআন খুলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিন মিনহুম ইয়াউমাইদিন শানুন ইউগনি। হে আমার বিশ্বনবী, কিয়ামতের ময়দানটা এত ডেঞ্জার হবে, স্বামী স্ত্রীর কাছে ছুটে যাবে, স্ত্রী বলবে দুনিয়াতে আমার কোনো স্বামী ছিল না, স্বামী বলবে স্ত্রী ছিল না, বাপ বলবে বেটা ছিল না, বেটা বলবে বাপ ছিল না, মা বলবে বিটি ছিল না, বিটি বলবে মা ছিল না, বন্ধু বলবে বন্ধু ছিল না। কেউ কারুর জন্যে যার্রা পরিমাণ বোঝা বহন করবে না। আমার ভাইয়েরা, মায়েরা, বোনেরা, অপর জায়গায় আল্লাহ বললেন আতিহিম ইয়াউমাল কিয়ামাতি ফারদা, কিয়ামতের দিনে মানুষ যেদিনে আল্লাহর কাছে হাজিরি দেবে তারা একা একা হাজিরি দেবে, একা একা। আমার বউয়ের কি হবে? আচ্ছা আমি আমার ছেলেগুলোকে আগে দেখবো না আমার মুরিদকে আগে দেখবো? ছেলে আগে না মুরিদ আগে? কথা বলে ছেলে আগে। তাহলে তুমি যদি বলো হুজুর আপনার মুরিদ হয়েছি, একটু কি আমাদের এই গ্রামের ছেলেরা জলসা দিয়েছে মসজিদের কমিটিরা, তারা যদি কিয়ামতের দিনে বলে মলি যায় মনে হচ্ছে না জলসা গেলেন কি কি খাইয়েছি, হ্যাঁ মনে পড়ছে বটে, ফাঁক করার ঢুকে পড়।
এই যাত্রা পেলে যে টিন ফাঁক করে তলা দিয়ে ঢুকে পড়বি, কেলানি খাবি, ওখানে তোর হুজুরও মার খাবে, তুইও খাবি, অত সোজা নয়। তো এরা যারা হুজুরের ওপরে ভরসা করে আছে, চলুন, যদি কেউ নিজের স্ত্রীর জন্যে পরিচয় না দেয় তাহলে তোমার হুজুর তোমার জন্য কি করে পরিচয় দিবে? এটা তোমার ব্রেনকে জিজ্ঞেস করো। সে তার বউকে ছেড়ে দিয়ে মুরিদের পরিচয় দিতে আসবে? চলুন, শুধু ওইটা তো পীর মুরিদের কথা বললাম। কোরআন খুলেন, হাজরতে ঈসা মাসিহ, খ্রিস্টানরা গির্জায় দুজনার উপাসনা করে মূর্তি রেখে, এক হচ্ছে মারিয়াম তার মা, এক হচ্ছে ঈসা মাসিহ, দুজনার মূর্তি রেখে তার পুজো করা হয়, ঠিক কিনা কথা বলেন? সিজদা করে, ভালো মন্দ চাই। এটার কারণে আল্লাহ কোরআনে বলেছেন, আমি কিয়ামতের দিনে হে নবী আমার ঈসা মাসিহকে আমি দাঁড় করিয়ে দেবো, গোটা পৃথিবীর মানুষের সামনে কাঠ গোলায় দাঁড় করাবো আমার ঈসাকে। আর আল্লাহ প্রশ্ন করবেন, ইজকাল আল্লাহু ইয়া ঈসা ইবনে মারইয়াম আআনতা কুলতা লিন-নাসি ইত্তাখিদুনি ওয়া উম্মিয়া ইলাহাইনি মিন দুনিল্লাহ। ওগো ঈসা, তুমি কি বলেছিলে আল্লাহ ছাড়া আমি আর আমার মা আরো দুটো আল্লাহ? ঈসা নবী বলবেন, ক্বালা সুবহানাক মা ইয়াকুনু লি আন আকুলা মা লাইসা লি বিহাক্ক। ওগো আল্লাহ, যে কথা বলার আমার হক নেই, অধিকার নেই, সে কথা আমি কেমন করে বলতে পারি? আর আমি যদি এ কথা বলে থাকতাম আপনার তো অজানা হতো না, আপনি হচ্ছেন ইন্নাকা আনতা আল্লামুল গুয়ুব, সব জানেন। আল্লাহ বলবেন, হে আমার ঈসা, আমি সব জানি। তাদের কওমকে জাহান্নামের রাস্তা দেখানো হবে, আর তাদেরকে বলা হবে, যাদের উপাসনা করেছিলে, যাদের কাছে ভালো মন্দ চেয়েছো, আজকে কেন তারা তোমাদের উপকারে আসছে না? তখন তাদের জাহান্নাম ছাড়া আর কোনো উপায় থাকবে না। খ্রিস্টানরা বিপদে পড়ে যাবে। তো খ্রিস্টানরা যদি তাদের নবী যদি তাদের উপকারে না আসে, তা তোর হুজুর কানাপির কি করে কাজে আসবে? তোর ফুটো পীর কি করে কাজে আসবে, যার আমলের ঠিক ঠিকানা নেই? ঈসা মসিহ যদি নিজের কওমের জন্যে কোনো কাজে না আসতে পারে, একজন নবী, শুধু এটা ছেড়ে দেন, এটা কওমের কথা বললাম। কোরআন খুলবেন, যে মায়েরা বোনেরা যারা কুটুম বাড়ি থেকে আজকে জলসা শুনতে এসছেন, যে ইয়াসিন আসছে, ইয়াসিনের জলসা শুনবো, বিশেষ করে মায়েরা বোনেরা তারা কান খুলে শুনে নেন, এই আয়াতটা তোমাদের জন্যেই। যারা মনে মনে ভাবছেন অবশ্যই আমরা জান্নাতে যাব। আমরা এমন পীর ধরেছি, এমন মৌলবীর মুরিদ হয়েছি। আমার মায়েরা বোনেরা শুনে নাও, আমার আল্লাহ রব্বুল আলামিন দৃষ্টান্ত দিলেন কোরআনে, দারাবাল্লাহু মাসালাল লিল্লাযীনা কাফারু ইমরাআতা নূহিন ওয়া ইমরাআতা লূত কানাতা তাহতা আবদাইনি মিন ইবাদিনা সালিহাইনি ফাকানাতাহুমা ফালাম ইউগনি আনহুমা মিনাল্লাহি শাইয়্যা ওয়া কিলা উদখুলান নারা মা'আদ দাখিলিন। আমার দুজন উলুল আজম নবী, হাবিব পয়গম্বর নূহ নবী আর লূত নবী, দুজনের বিবিকে জাহান্নামে দেব, তারা আটকাতে পারবে না স্বামীরা নবী হওয়ার পরেও। আর তুমি ভরসা করেছো ইয়াসিনের ওপরে, আমার কি হবে তা আমি নিজেই জানি না।